بسم الله الرحمن الرحيم. فيخرج على هذا حكم الرجعة في الحيضة الثالثة وزواله وتصحيح نكاح الغير وإبطاله وحكم الحبس والإطلاق والمسكن والإنفاق والخلع والطلاق والتزوج الزوج بأختها وأربع سواها وأحكام الميراث مع كثرة تعدادها. এখান থেকে এই যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে কুরু মানে হলো তুহুর, আর ইমাম আবু হানিফা বলতেছেন যে কুরু মানে কি হায়েজ। তো এখান থেকে এই কুরু তুহুর না হায়েজ এটা নিয়ে ইখতিলাফ হয়েছে। ও ইখতিলাফের ভিত্তিতে কয়েকটা মাসলা আবার কি ইখতিলাফ হয়, বুঝছেন নি? তো যদি তুহুর ধরে তাহলে কি দাঁড়ায় যে তিন তুহুর পরিপূর্ণ হবে না, কিন্তু বরং কি হবে দুই তুহুর এবং কি রে দুই তুহুর এবং কিছুদিন, সেটা 10 দিন হইতে পারে, 8 দিন হইতে পারে। হ্যাঁ, আর ইমাম আবু হানিফার মতে, ইমাম আবু হানিফার মতে বা আহনাফদের মধ্যে হলো পরিপূর্ণ তিন হায়েজ। ধরেন ইমাম আবু হানিফার মধ্যে তিন হায়েজ আর ইমাম শাফির রহমতুল্লাহ মধ্যে দুই তুহুর আর কিছুদিন ইদ্দত। তো এক্ষেত্রে দেখা যায় ধরেন কোনো ব্যক্তি, কোনো স্ত্রী, তার স্বামী তাকে তার তুহুরের 12 দিন, কয়দিন রে? 12 দিন অতিবাহিত হওয়ার পরে কি তার তালাক দিয়ে, তাহলে আছে কয়দিন আর 8 দিন ধরেন। তাহলে এখন সে এই 8 দিন সে ঈদ পালন করছে, এরপরে তার আবার তুহুর আসছে, হায়েজ আসছে, হায়েজ শেষ করছে সে, তাহলে কি হলো এখন এক হায়েজ আর মাত্র 8 দিন তুহুরের। হ্যাঁ, এরপরে আবার তুহুর আসলো, সে তুহুরে সে ঈদ সে পালন করলো, তাহলে কি হবে এখন এক হায়েজ এক তুহুর 8 দিন হয়েছে নাকি? এরপরে আবার হায়েজ আসছে, হায়েজ অবশ্যই হায়েজ পালন করছে, এখন কি হলো দুই হায়েজ এক তুহুর 8 দিন নাকি? এরপরে তার আবার তুহুর আসছে, সে ওই তুহুর পালন করছে, পালন করার পর কি হলো, এখন তার দুই তুহুর 8 দিন হয়েছে, হ্যাঁ, আর দুই হায়েজ, হ্যাঁ। এমত অবস্থায় ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে ওই মহিলার ইদ্দত পূর্ণ হয়ে গেছে, কিন্তু ইমাম আবু হানিফার মতে কি, যেহেতু এখন 3 হায়েজ হয় নাই বরং 2 হায়েজ হয়েছে, তাহলে তার আরো এক হায়েজ কি করতে হবে, ইদ্দত পালন করতে হবে। ফায়ুখাররাজু আলা হাযা, এই ইখতিলাফের উপর ভিত্তি করে হুকুম বের হয় হুকমুর রাজআতি ফিল হাইযাতি সালিসাতি, তৃতীয় হায়েজে রাজাআতের হুকুম। তো যেহেতু ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মতে ইদ্দত শেষ, সুতরাং কি তার স্ত্রী নাই, সুতরাং এই মহিলাকে ফিরিয়ে আনতে পারবে না। আর ইমাম আবু হানিফার মধ্যে যেহেতু এখনো স্ত্রী আছে, সুতরাং কি এখনো ফিরিয়ে আনতে পারবে। একটা মশলা। দুই নম্বর মশলা হলো অতাসহিহু নিকাহিল গায়রি, যে অন্য কোন কাউকে বিবাহ করা। যেহেতু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে আমরা যে সুরতে মাসালা বলছি, আমরা যে মাসালাটা বলছি, এখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মধ্যে ইদ্দত শেষ, সুতরাং এই মহিলা অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আর ইমাম আবু হানিফা বা আহনাফদের মধ্যে এখনো যেহেতু তার ইদ্দত শেষ হয় নাই, সুতরাং অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। তাসহিহ নিকাহিল গায়র ইবতালি মানে বাতিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন বিবাহ বাতিল হয়ে যাবে, আর ইমাম শাফি বলেন কি হয়ে যাবে। আর হলো হুকমুল হাবসি, তাকে আটকে রাখার হুকুম, মানে স্ত্রী কোথাও গেলে তাকে বাধা দেওয়ার স্বামীর অধিকার আছে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ওই পুরুষের স্ত্রী ওই নারী থাকবে। ইদ্দত শেষ হয়ে গেলে যেহেতু নারী থাকে না, সুতরাং কি তাকে আবদ্ধ করতে পারবে, বাধা দিতে পারবে না। এই হিসাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মধ্যে যে মহিলার দুই তুহুর 8 দিন চলে গেছে বা কিছু অংশ চলে গেছে, দুই তুহুরের পরে ওই মহিলার ইদ্দত শেষ, সুতরাং তারকে তালাক দানকারী স্বামী আর তাকে ঘরে রাখতে পারবে না। আর ইমাম আবু হানিফা বা আহনাফদের মতে যেহেতু এখনো ইদ্দত শেষ হয় না, সুতরাং কি এখনো সে বাধা দিতে পারবে। এটা হলো তালাক, তালাক দেওয়া।
স্বামী তার স্ত্রীকে সর্বোচ্চ 3 তালাক দিতে পারে। যদি 1 তালাক দেয় তাহলে আরো 2 তালাক দিতে পারবে, যদি 2 তালাক দেয় তাহলে কি আরো 1 তালাক দিতে পারবে, আর যদি 3 তালাক দেয় তাহলে পারবে না। তো যদি এমন হয় যে ওই মহিলাকে 1 তালাক কয় তালাক দিছে বা 2 তালাক দিছে, তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে যেই মহিলার 2 তোহর 10 দিন চলে গেছে, ওই মহিলার ইদ্দত শেষ, সুতরাং তাকে আর তালাক দেওয়া যাবে না, কারণ সে তার স্ত্রী নাই। আর ইমাম আবু হানিফা বা হানাফদের মধ্যে যেহেতু এখনো তার ইদ্দত শেষ হয় নাই, সুতরাং কি এখনো চাইলে তাকে তালাক দিতে পারবে, যদি এখনো 3 তালাক না দিয়ে থাকে, বুঝছেন না? অল মাসকানি, মাসকান মানে কি বাসস্থান। স্বামী তার স্ত্রীকে থাকার জায়গা দিতে হবে, এটা শরীয়তের বিধান। যদি এই শুরুতে স্বামীর জন্য ইমাম শাফি রহমতুল্লাহ মতে আর বাসস্থান দিতে হবে না, কারণ সে এখন তার স্ত্রী নাই। তা বুঝেন না আপনারা? আর ইমাম আবু হানিফার মতে এখনো তার স্ত্রী আছে, সুতরাং কি তাকে বাসস্থান দিতে হবে। অল ইনফাক, খরচ দেওয়া। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে ইদ্দত শেষ হয়ে যাওয়ার কারণে আর খরচ দিতে হবে না। আর আহনাফদের মধ্যে খরচ দিতে হবে, যেহেতু এখন ইদ্দত শেষ হয় নাই। অল খুলঈ, খোলা করা। খোলা মানে কি? খোলা মানে হচ্ছে স্বামীর থেকে স্ত্রীর টাকার বিনিময়ে কি নেবে? তালাক দিবে, যে আমি আপনাকে এই পরিমাণ টাকা দিব, আপনি এর বিনিময়ে কি দেন, আমাকে তালাক দেন। তো এটা কতক্ষণ পর্যন্ত পারবে? যতক্ষণ পর্যন্ত তার ইদ্দত শেষ না হবে। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মধ্যে যেহেতু ওই মহিলা ইদ্দত শেষ, সুতরাং তা সে আর খোলা করতে পারবে না। আর ইমাম আবু হানিফার মতে যেহেতু তার ইদ্দত এখনো শেষ হয় নাই, সুতরাং কি করতে পারবে? খোলা করতে পারবে। অত্তালাকি, আর একটা হলো তালাক মানে কি, ওই খোলাটা কি তালাক হবে কি হবে? তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে খোলা করে এখানে একটা বিষয়, ওই তালাক মানে নিজের উপর নিজে কিনে নেওয়া রে, তালাক নিয়ে নেওয়া, এটা অত্যন্ত একটা সেন্সিটিভ মাসালা, অত্যন্ত সেন্সিটিভ মাসআলা, শুনে রাখেন।
বিবাহ শাদী এগুলো শরীয়ত মোতাবেক নাকি? শরীয়ত যেভাবে বলবে সেভাবে, শরীয়তের বাহিরে কোনো কিছু করা যাবে না। যদিও রাষ্ট্রীয় অনুযায়ী, রাষ্ট্রীয় আইন আর শরীয়তের আইন অনেক সময় ভিন্ন হয়, অনেক সময় কি হয়, ভিন্ন হয়। স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে, কিন্তু স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে না। তবে স্বামী যদি তাকে এই অধিকার দেয় যে ঠিক আছে, তালাক তো দেওয়ার অধিকার আমার, এই অধিকারটা তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি চাইলে তুমি বলতে পারো যে আমি আমার উপর তালাক নিয়ে নিলাম, এটা তুমি বলতে পারো। এটাকে বলা হয় তালাকের অধিকার দেওয়া। তালাকে কি দেওয়া রে? অধিকার দেওয়া। কিন্তু এটা কখন দিতে পারবো? এটাকেই বলা হয় ডিভোর্স। কি বলা হয় রে? কিন্তু এটা কখন দিতে পারবো? যখন স্বামী তার স্ত্রীকে অধিকার দিবে। যদি কোনো স্বামী তার স্ত্রীকে অধিকার না দেয়, তাহলে ওই স্ত্রীর কি কোনো অধিকার নাই। একটা কথা। একটা কথা হচ্ছে, বর্তমান সময়ের বিবাহের যে কাবিননামা রয়েছে, সেই কাবিননামাতে বিবাহের কাবিননামা মানে যেখানে কি করে পাত্র পাত্রী স্বাক্ষরের কাগজ আছে না রে, ওই স্বাক্ষরের কাগজের মধ্যে যারা বিবাহের কাজ করে, যাদেরকে বলা হয় কি বলা হয়, কাজী বলা হয়, তারা কি করে অনেক সময় পাত্রের অনুমতি না নিয়েই সেখানে কি করে রে, যে লেখা আছে ইচ্ছে যে আপনি কি আপনার স্ত্রীকে তালাকের অধিকার দিতে ইচ্ছুক, এরকম একটা শব্দ লেখা আছে ওখানে। হ্যাঁ, তো এখানে স্বামীকে না জানাই, এখানে দুটো অপশন আছে, হা না আছে, স্বামীকে না জানাই হা অপশন দিয়ে দেয়। স্বামী কি আসলে দিছে? তারপরে কি করে কাজীটা কি করে রে, হা অপশন দিয়ে দেয়। যে বিবাহ এই সমস্ত অবস্থা রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত বিবাহেতে শুনে রাখেন, সেই সমস্ত বিবাহেতে যদি স্বামীকে তার স্ত্রী ডিভোর্স দেয়, তাহলে ডিভোর্স হবে না। যদিও শরীয়তের আইন এটা, আর রাষ্ট্রীয় আইন হচ্ছে যেহেতু এখানে টিক চিহ্ন দেওয়া আছে, কি দেওয়া আছে রে, টিক চিহ্ন দেওয়া আছে, সুতরাং ডিভোর্স হয়ে যাবে। ডিভোর্স কি রে হয়ে যাবে। কিন্তু আসলে আসলে কি রে, যদি 1 লক্ষ বারও ডিভোর্স দেয় মহিলা, ডিভোর্স হবে না। কারণ কি, তালাকের অধিকার কার, একমাত্র কার রে? স্বামীর অধিকার। হ্যাঁ।
এর হচ্ছে স্বামী যখন মোহর দেয়, কি দেয়? মোহর দেয়, তখন এটা তার ব্যক্তিগত অধিকার হয়ে যায়। আসেন, তালাক এবং তালাকের অধিকার দেওয়া, আর তালাকের অধিকার প্রয়োগ করা, স্বামী স্ত্রী নিজে কি নিজের উপর তালাক দিতে পারবে যদি ইদ্দত শেষ না হয়, আর যদি শেষ হয়ে যায় তাহলে পারবে না। আর হলো তাজাউজি যাওজি বিউখতিহা, যে স্ত্রীর কোনো বোনকে বিবাহ করা, মানে শরীয়তের ইয়া হচ্ছে কোনো মহিলা তার স্ত্রী থাকা অবস্থায় ওই পুরুষ তার বোনকে বিবাহ করতে পারবে না। তবে যদি ওই তার স্বামী তার স্ত্রী যদি কি কোনোভাবে তার স্ত্রী বাতিল হয়ে যায়, হতে পারে সে মারা গেছে বা কি তাকে তালাক দেওয়ার পর সে ইদ্দত পালন করছে, হ্যাঁ, তাহলে এমত অবস্থায় ওই মহিলাকে বিবাহ করতে পারবে। সুতরাং এই যে আমরা যে মাসালা সুরত মাসালা বলছি, এই সুরত মাসালা যেহেতু শাহ রহমতুল্লাহ আলাইহির মতে তার ইদ্দত শেষ, সুতরাং তার স্ত্রী নাই, সুতরাং তার বোনকে বিবাহ করতে পারবে, কিন্তু ইমাম আবু হানিফা বা হানাফা বলে বিবাহ করতে পারবে না, কারণ এখনো তার স্ত্রী রয়েছে। আর হলো আরবাইন সাওয়াহা, শরীয়তের ইয়া হচ্ছে একজন পুরুষের অধীনে, শুনেন, একজন পুরুষের অধীনে সর্বোচ্চ চারজন স্ত্রী থাকতে পারবে, চারজনের বেশি থাকতে পারবে না। তবে সে চারটার অধিক বিবাহ করতে পারবে, বুঝছেন? চারটার অধিক বিবাহ করতে পারবে। কারণ এটা একজন পুরুষ চারটার বেশি বিবাহ করতে কি বলে পারবে কিরে? শোনেন বলতেছি ভালোভাবে বুঝেন। একজন পুরুষ চারটা বিবাহের বেশি বিবাহ করতে পারবে, তবে তার একসাথে চারজনের বেশি বউ থাকতে পারবে না। বিষয়টা বুঝছেন নি? হ্যাঁ, ধরেন তার চারটা স্ত্রী আছে এখন, হ্যাঁ, আব্দুল জলিল তার চারটা স্ত্রী আছে, একটার নাম ফাতেমা, আরেকটার নাম খাদিজা, আরেকটার নাম আয়েশা, আরেকটার নাম উম্মে কুলসুম, ধরেন, হ্যাঁ, ধরে রাখেন, হ্যাঁ, তো চারটা স্ত্রী, সুতরাং সে অন্য কোনো মহিলাকে বিবাহ করতে পারবে না। ধরেন আয়েশা মারা গেছে বা আয়েশাকে তালাক দিয়েছে, তার ইদ্দত শেষ, তাহলে এখন তার স্ত্রী কটা আছে? তাহলে সে আরেকটা বিবাহ করতে পারবে। এমনই ভাবে সে যদি 100 1000 বিবাহ করতে চায় পারবে, হ্যাঁ, পাল্টায় পাল্টায়। তবে শরীয়ত বলে বিনা কারণে যদি তুমি কোনো স্ত্রীকে তালাক দাও তাহলে তোমার জন্য জিজ্ঞাসিত হবে তুমি, হ্যাঁ, কি কারণে তুমি তালাক দিছো?
তাহলে কি ও আর বাইন সেওয়াহা, ওই মহিলা ব্যতীত আরো তিনটা মানে চারটা বিয়ে করতে পারবে কিনা, মানে যদি ইদ্দত শেষ হয়ে যায় তাহলে পারবে, আর যদি ইদ্দত শেষ না হয় তাহলে পারবে না। যেহেতু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো ইদ্দত শেষ, সুতরাং বিবাহ করতে পারবে, আর ইমাম আবু হানিফা বা হানাফির মতো পারবে না। আর একটা হলো আহকামিল মিরাস, আহকামিল ধরেন ভালোভাবে এক মিনিট আর লাগবো। ও আহকামিল মিরাস, মিরাসের কি রে বিধিবিধান, মানে যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী তার স্বামীর সম্পদের কি হয় রে ওয়ারিস হয়। হ্যাঁ, এমনই যদি স্ত্রী মারা যায় তাহলে স্বামী তার সম্পদের কি হয় মিরাস হয়, যদি তারা কি স্বামী স্ত্রী থাকে। হ্যাঁ, সুতরাং যদি এমন হয় যে কোনো স্ত্রীকে তার স্বামী তালাক দিছে, এমত অবস্থায় তার দুই তুহুর 8 দিন বা কিছু সময় চলে গেছে, তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেহেতু তার ইদ্দত শেষ, সুতরাং তারা কি স্বামী স্ত্রী নয়, সুতরাং কেউ কারো কি মিরাজ পাবে না। আর ইমাম শাফি আবু হানিফার মধ্যে যেহেতু এখন কি আছে, তারা স্বামী স্ত্রী আছে, একে অপরে কিভাবে মিরাজ পাবে। মা কাসরাতি তাদাদ বলতেছে, এই যে এই মাসালাগুলো কি অনেক কি আছে রে সংখ্যা আছে, মানে কি রে এরকম অনেক অনেক মাসালা আছে। ঠিক আছে, যান।